কয়টা গিট মারে? ফজরের আগে না ফজরের পরে? আগে মারে। সেই সময় আমরা তিনটা গিট ছুটায় নেব। আমরা সন্তানের ঘরে দাঁড়াবো, দরজা না খোলা পর্যন্ত বলতেই থাকবো, বাবা সালাত সালাত সালাত, ওঠো ওঠো বাবা ওঠো। মেয়েকে বলবো মা ওঠো মা ওঠো। যতক্ষণ পর্যন্ত তাদের নামাজ নিশ্চিত না হতে পেরেছেন ডাকা বন্ধ করবেন না। যে বাবা তার সন্তানকে ফজরে ডাক দিতে পারে না, যে মা তার সন্তানগুলোকে ফজরে ডাক দিতে পারে না, অযোগ্য বাপ, অযোগ্য মা। আরে সন্তানকে দোষ দিবেন আপনি? হুজুর একটু ওয়াজ করেন কি পিতামাতার খেদমত, প্রায় এই কথা বলে, হুজুর পিতামাতার খেদমত নিয়ে একটু ওয়াজ করেন। পিতামাতার খেদমত করবে কেন? আপনি খেদমতের জ্ঞান দিয়েছেন সন্তানদের? আপনি তো সন্তানদের পিতামাতার সন্তানদের তো পিতামাতার খেদমতের জ্ঞানই দেন নাই। আপনি আপনি ডাক্তার বানিয়েছেন, আপনি অফিসার বানিয়েছেন, ইঞ্জিনিয়ার বানিয়েছেন, কিন্তু ইঞ্জিনিয়ার এমন ইঞ্জিনিয়ার হয়েছে রডের বদলে বাঁশ দেয়, রডের বদলে কি দেয়? এমন ডাক্তার বানিয়েছেন ইনজেকশনের জায়গায় অপারেশন করে, অপারেশনের জায়গায় ইনজেকশন করে, ঠিক কিনা? কেন? ডাক্তার হয়েছে বটে, কিন্তু ভালো ডাক্তার হতে পারে নাই, চরিত্রবান ডাক্তার হতে পারে নাই। ইঞ্জিনিয়ার হয়েছে বটে, কিন্তু আদর্শ ইঞ্জিনিয়ার হতে পারে নাই। কেন? ইঞ্জিনিয়ারের জ্ঞান সে অর্জন করেছে, চিকিৎসার জ্ঞান সে অর্জন করেছে, কিন্তু ওই চিকিৎসা যে নৈতিকতা নিয়ে দিতে হবে, সেই নৈতিকতার শিক্ষা কোরআন তার হাতে দেওয়া হয় নাই। আমরা বলি না যে ডাক্তারি বিদ্যা ইসলামী বিদ্যা নয়, মেডিকেল পড়বে সমস্যা নাই, প্রযুক্তি নিয়ে পড়বে সমস্যা নাই, জজ হবে, অ্যাডমিনিস্ট্রেশন চালাবে, লোক প্রশাসন চালাবে, সবকিছু চালাবে, কোনো সমস্যা নাই, কিন্তু প্রত্যেকটা শিক্ষার সাথে কোরআনকে বাধ্যতামূলক না করলে এই জাতির চরিত্র কখনো ভালো হবে না। এই জাতির চরিত্র ভালো করার জন্য তাফসীর মাহফিলের এই প্ল্যাটফর্ম থেকে এটি সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, এডুকেশন মিনিস্ট্রি চুয়ান্ন বছর যে চেষ্টা করেছেন, সব চেষ্টা ব্যর্থ হয়েছে। কারণ আমার দেশের সন্তানরা বাপ মাকে দেখে না বলে এখন বাপ মারা বাপ মাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, বাপ মাকে সন্তানরা হত্যা করে, ভাত দেয় না। এর মূল কারণ কিন্তু শিক্ষার ঘাটতি নয়, শিক্ষার হার ঠিকই বেড়েছে, কিন্তু নৈতিক শিক্ষার হার জিরো পর্যায়ে চলে আসছে। আগে গ্রামে গ্রামে মক্তব ছিল, আগে গ্রামে গ্রামে ফুরকানিয়া মাদ্রাসা ছিল, এগুলো আজকে বন্ধ হয়ে গিয়েছে, এগুলো নাই। সেখানে স্থান দখল করেছে কেজি স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলগুলো হয়ে এতগুলো বই নিয়ে যায়, কিন্তু কোরআন পড়ার সময় নাই। সবার কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, ব্যক্তিগতভাবে আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো, পারিবারিকভাবে সম্পর্ক রাখবো, এবং রাষ্ট্রীয়ভাবে প্রত্যেক শিক্ষার সাথে কোরআনকে বাধ্যতামূলক করা হোক। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বলতে পারে না, তার দাঁড়াইলাম। আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। এই কি হয়েছে? হ্যাঁ,
বেঁচে গেছে।
নাকি মাথা ঘুরে গেছে নাকি? আরে হঠাৎ করে উঠছে তো, বসে কিন্তু উঠলে কিন্তু উঠেই তো স্লোগান মারছে, বোঝেন নাই? মানে ওর মাথা ঘুরে গেছে, কোনো কষ্ট হয়নি তো? এরকম একটা মাহফিল আমার, হঠাৎ করে একজন স্লোগান দিতে নিয়ে বসেই উঠে দাঁড়াইছে, দাঁড়ায় আর কথা বলতে পারে না, ওখানেই লাশ। হঠাৎ করে কিন্তু উঠে চট করে একটা কিছু করলে কিন্তু তখন শরীরে একটা ধাক্কা লাগে। যাই হোক, বসেই করতে পারতেন, বেশ আবেগী তো দাঁড়ায় গেছে। আল্লাহ তুমি তাকে সুস্থ করে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা বিবেকহীন হব না বিবেকবান হব? বিবেকহীন না বিবেকবান? বিবেকবান হব, জোরে বলি ইনশাআল্লাহ। জীবনের সকল জায়গায় আইন মেনে চলবো কার? বিধান মেনে চলবো কার? হুকুম মানতে হবে কার? এক জায়গায় না সব জায়গায়? এক জায়গায় না সব জায়গায়? হ্যাঁ। আচ্ছা বলুন তো, বিড়ি খাওয়া এটা কি বিবেকবানের কাজ না বিবেকহীনের কাজ? আমি কি কষ্ট দিলাম নাকি আপনাদের? আচ্ছা, বিড়ি খেলে স্বাস্থ্য ভালো হয়, বিড়ি খেলে হায়াত বাড়ে, বিড়ি খেলে লাংস ভালো হয়, এটা কি পৃথিবীর কোথাও পাবেন আপনি? বলেন, কোথাও পাবেন আপনি? না। তাহলে এটা কি কোনো খাদ্য? এটা কি, এটা দিয়ে কোনো আপনার শারীরিক কোনো উপকার কিছু আছে বলেন? নাই। কিন্তু এরপরেও আমরা খাই কেন? আমরা বিবেকহীন, কমন সেন্স নাই। আমরা বিবেকহীনতার মানসিকতা নিয়ে আমরা এগুলোকে সেবন করি। অথচ একজন ইমানদার ব্যক্তি কখনো বিবেকহীন জাতীয় কোনো কাজ করতে পারে না। এদেশের মানুষ নামাজ পড়ে মাত্র পাঁচ পার্সেন্ট আর বিড়ি খায় আশি পার্সেন্ট। নামাজ পড়ে কত? পাঁচ পার্সেন্ট, আর বিড়ি খায় আশি পার্সেন্ট। তাহলে বলেন তো, এগুলো কি ইতিবাচক দিক না নেতিবাচক দিক? এগুলো কি আশার দিক না হতাশার দিক? তাহলে এগুলোর জন্য আমাদের শুধু ব্যক্তিগত কাজ করলে হবে না, আমাদের সামষ্টিকভাবে এগিয়ে আসতে হবে। বলেন তো, সামষ্টিকভাবে এগিয়ে আসতে হবে। আমার এই কথাগুলো শুধু আপনি শুনছেন তা নয়।